He proposed me আমার বোনের রিসেপশনের দিন সকালবেলা। He proposed me ভোরবেলা, একদম 4টা 14-তে, 4টা 14-তে ভোরবেলা প্রপোজ করে।
16।
16। Oh, you remember? <laughs> I was testing you.
জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যা শুধু খবর নয়, একটি অনুভূতি, একটি আবেগ ও একটি নতুন অধ্যায়। সম্মানিত ভিউয়ার্স, আশা করি যে ভিডিওটি শুরু করতে যাচ্ছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ ক্রিকেট দলের পরিচিত মুখ ব্যাটসম্যান সৌম্য সরকার সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন তিনি জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। অনেকের মনে প্রশ্ন, নতুন অধ্যায় মানে কি? ক্রিকেট ক্যারিয়ারে বড় কোনো সুযোগ নাকি জীবনের অন্য কোনো বড় পরিবর্তন? সৌম্য সরকার এ বিষয়ে অবশ্য সরাসরি কিছু লেখেননি, শুধু ফেসবুকে একটি ছবি শেয়ার করে লিখেছেন, নতুন অধ্যায় শুরু করছি। কিন্তু ছবিটাই বলে দিয়েছে সব কথা। কালো টি শার্ট আর কালো ক্যাপে সাদা অক্ষরে লেখা ড্যাড, পাশে তার স্ত্রী প্রিয়ন্তী দেবনাথ, তার ক্যাপে লেখা মম, আর প্রিয়ন্তীর হাতে ছোট দুটি বেবি মোজা। এতেই স্পষ্ট সৌম্য সরকারের ঘরে আসছে নতুন অতিথি। তিনি হতে চলেছেন বাবা আর তার স্ত্রী হচ্ছেন মা। বিয়ের পর এর চেয়ে সুন্দর, এর চেয়ে আনন্দের নতুন অধ্যায় আর কি হতে পারে? এই সুখবরটা সৌম্য সরকার ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছে নীরবে এবং ভীষণ আবেগ নিয়ে। সৌম্য সরকারের জীবনের এই নতুন অধ্যায়ে তার এবং তার পরিবারের জন্য রইল শুভকামনা। ভিডিওটি শেষ করছি, তবে আপনার যদি সৌম্য সরকারকে ভালো লেগে থাকে আপনিও কমেন্ট বক্সে তার জীবনের এই নতুন অধ্যায়ের শুভেচ্ছা বার্তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।